এটা কি এটা এটা কি উপর এটা কি ভাবে দিয়েছে এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে বললাম যে এর সাথে কিছু দেবেন না এখানে কি ছেড়ে কি বসে বসে কে বারবার বলো মায়ের লোকের মতো খালি সাতা দিয়েছে আমাদের মতামকে ওহাল হাদিসের আলোকে মূল্যায়ন করতে বলার জন্য আমাদের সম্মানিত পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। ঠিক। রিভাব দাও। এটা দাও। মাইকে আওয়াজ নেই আর বাড়িয়ে দিন। বাড়িয়ে রিভাব দিন। তাড়াতাড়ি করেন। কেন করে আলাইকুম রহমালাম রহমাত খাবার না খেয়ে চলে আপনার চার ধরে তাড়াতাড়ি করছে না এটা তো আর এক ঝামেলা দেখছি এটা কি এটা এটা কি ওপর একটা ওদেরটা কিভাবে দিয়েছে এটার জন্যই তো বাঁকা হয়ে গেছে বললাম যে এর সাথে কিছু দেবেন না এখানে কি সেটাও কি বসে বসে কে বারবার বলো মায়া লোকের মতো খালি সাতা দিয়ে

টাকা গণবেন মানুষ সবাই দিকে তাকিয়ে থাকবে কি আঙ্কাল স্যার না চলে যান তাদের ঘরে আর এই যে এদিকে দাঁড়িয়ে থাকেন কি আমরা কি দেখেন কি সুন্দর করে একটু বসা যায় না জায়গা তো কম নেই বসেন যেখানে জায়গা পড়ুন ওখানে বসে যান বসেন আরে দাদা তাড়াতাড়ি করেন কি মেয়ে লোকের মতো কি করেন إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن أظلم من فاشتروا على الله الكذب وهو يدعى الى الاسلام والله لا يهدي القوم الظالمين صدقت يا ربنا জেলা কোন থানা এটা ছাপাহা থানার অন্তর্গত ইসলামী মহাসম্মেলন পরিষদের উদ্যোগে তৃতীয় বাতশরী কাজী মসান ইসলামী মহাসম্মেলন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী সাবেক সংসদ সদস্য এটা সাবেক কোনটা এটাকে আট সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত হ্যাঁ ঠিক আছে আট থেকে চব্বিশ পর্যন্ত যারা এরা যদি সংসদ সদস্য লেখে সাবেক গোনা হবে আমরা ভোট দেই এই জন্য আপনারা যদি ওরকম কাউকে পান যদি পোস্টারে দেওয়াই লাগে লেখবেন সাবেক সুর যেটা সত্য সেটা বলছে না খুব বেশি হলো একদম সাবেক ডাকাত বিশেষ অতিথি চেয়ারম্যান লাইম স্টন হাউস গ্রুপ আপনাদের নওগাঁর সন্তান আলহা জাহাঙ্গীর আলম সভাপতি বাংলা কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মজাহারুল হক সহ সভাপতি অনেকগুলো মানুষের নাম দিয়েছেন আলোচনা রেখেছেন মুফতি আকরাম বিন আনসারি আলোচনা রেখেছেন মাওলানা হোসেন মাহফুজ চৌডাঙ্গা অন্যান্য ওলামাইকরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা প্রশাসনের ভাইরা প্রাণ প্রিয় নৌকাবাসী আল্লাহর দরবারে শুক্রিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে মানুষ বানিয়েছেন যদি অন্য কোনো জাতি বানাতেন অন্তত কোরআন শুনতে আসতে পারতাম না গরু ছাগল বানাতেন এখানে আসতে পারতেন বলেন আর আমরা কেউ চাইনি আল্লাহ আমাদেরকে মানুষ মানা আল্লাহ দয়া করে বানিয়েছেন পৃথিবীর বলা হয় না হাজার এর চাইতেও বেশি আছে যত সৃষ্টি আল্লাহ করেছেন সর্বশ্রেষ্ঠ সৃষ্টি বলা হয় আশরাফুল মালুকাত এই মানুষকে যে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানালেন বলেন আলহামদুলিল্লাহ দরウダー সালাম পাঠ করছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা কোরআনের মাহফিলে এসেছি নাকি মাংপালা বিহি সাদাকা কারণ কোরআন দিয়ে কথা বললে তারাই কি অবশ্য সত্য কথা বলে কোরআনের বাইরে যত কথা আছে এগুলো সত্য হওয়ার সম্ভাবনা কম ঠিক এই জানারা দেখতে পেয়েছে কোরআনের বাইরে যারাই কথা বলেছে ওদের কথা ভেতরে ভেজাল বেশি আমার হাকামা বিহে আদালা যারা করান দিয়ে বিচার ফাইসাল্লা করেন এই মানুষগুলোই ন্যায় বিচার কায়েম করতে পারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয় দফা ছিল তার ভেতরে এটা একটা দফা ওই ওয়ান জাস্টিস আমরা কি ন্যায় বিচার কায়েম করতে চাই আল্লাহ পরা পারান শরীফের ভেতরে এই শব্দটাই বেশি দিয়েছেন আমি আজকে দফর বেলা আলোচনা ছিল আমার গায়ে বান্ধা ওখানে আমার আদলের উপরে আলোচনা ছিল ওয়াইযা হাকামতুম বাইনা আন-নাস আদলি মানুষের ব্যাপারে যখন বিচার করবা মেমাংসা করবা তখন ন্যায় বিচার করবা এ নির্দেশ কার হাদিসে সবচেয়ে যতক্ষণ বিচারপতি ন্যায় বিচারের সাথে থাকে ততক্ষণ আল্লাহ তার সাথে থাকে যদি